বাড়িতে যে এত সুন্দর একটা মিষ্টি দই তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, একশো পারসেন্ট গ্যারান্টি। যারা প্রথমবার দই তৈরি করবেন তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, হাতে যদি সময় কম থাকে তিরিশ মিনিটেই কিন্তু আপনারা এই দইটা তৈরি করে নিতে পারবেন। তিরিশ মিনিটে আপনারা ভাবতে পারেন দই তৈরি করা যায়। হ্যাঁ বন্ধুরা, তিরিশ মিনিটেই দইটা আমি তৈরি করেছি। আর কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে নিয়েছি এখানে আমি পাঁচশো গ্রাম দুধ। এবার আমি দুধটা জাল করে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে দুধটা জাল করে ফুটিয়ে নিয়েছি। আগের থেকে কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। এবার আমি এই দুধের থেকে দু চামচ দুধ তুলে নেব। একটা বাটির মধ্যে আমি দু চামচ দুধ তুলে নিয়েছি। এই দুধের মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ গুঁড়ো দুধ। বন্ধুরা, এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে চিনি। আমি এখানে পঞ্চাশ গ্রামের থেকেও কিন্তু একটু কম চিনি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারো, যেমন মিষ্টি খাবে তেমন কিন্তু দিয়ে দিতে হবে। চিনি দিয়ে দু মিনিট মতো জাল করে ফুটিয়ে নিয়েছি। এর থেকে আর ঘন করা যাবে না। এবার আমি গ্যাস অফ করে তারপরে কিন্তু একটা বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, এই দুধটা কিন্তু কুসুম গরম করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিতে হবে। এখনও কিন্তু দুধটা অনেকটাই গরম আছে। আর এই দিকে নিয়েছিলাম আমি দশ টাকার টক দই। বন্ধুরা, এক ঘন্টা আগেই কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এক্সট্রা যে জল আছে ওটা কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি দইটা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ফ্রিজে দই থাকলে অবশ্যই কিন্তু এক ঘন্টা আগেই বের করে রাখবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এইদিকে কিন্তু দুধটা এখন একটু গরম আছে। এবার আমি কুসুম গরম করে নেব। বন্ধুরা, এখন কিন্তু দুধটা আছে কুসুম গরম। কুসুম গরম দুধের মধ্যেই কিন্তু দইটা মিশাতে হবে, তাহলেই কিন্তু দইটা খুব ভালোভাবে বসবে। গরম দুধে কিন্তু একদম দই মেশানো যাবে না, না হলে কিন্তু ছানা কেটে যাবে। সামান্য একটু দুধ নিয়ে কিন্তু আমি দইয়ের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার আমি দুধের মধ্যে ঢেলে দেব। তারপরে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দিকে নিয়েছি একটা মাটির হাঁড়ি। আমি এখানে মাটির হাঁড়ি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু স্টিলের যে কোনো বাটিতেই দই বসাতে পারো। একশো পার্সেন্ট গ্যারান্টি, দই কিন্তু বসবেই।
মাটির হাঁড়িতে একটু doi লাগিয়ে নিয়েছি, এতে করে কিন্তু দইটা খুব সুন্দরভাবে জমাট বাঁধবে। এবার আমি দুধটা ঢেলে নেব। উপর থেকে লাগিয়ে দেব একটা ঢাকনা, তারপরে কিন্তু এই কাপড়টা দিয়ে আমি ঢেকে রাখবো। এবার তোমাদের দেখিয়ে দেব তিরিশ মিনিটে কিভাবে দইটা জমাট বাঁধবে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করে নিয়েছি। এবার আমি দইয়ের বাটিটা বসিয়ে দিলাম। একদম কম গ্যাসে ঢেকে রাখবো তিরিশ মিনিট। তিরিশ মিনিটেই কিন্তু দইটা খুব সুন্দরভাবে বসবে। তিরিশ মিনিট পরে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তারপরে আমি ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, দইটা ঠান্ডা হতে আমার তিন ঘন্টা মতো সময় লেগেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে দইটা বসেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ঠান্ডা ঠান্ডা doi খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তিরিশ মিনিট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু বের করে নিয়েছি। এবার আমি কেটেও দেখিয়ে দেব। কাটার সময় আপনারা বুঝতে পারছেন দইটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, doi কাটার পরেও কিন্তু একটুও জল বেরোচ্ছে না, তার মানে কিন্তু দইটা খুব সুন্দরভাবে বসেছে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।